এই যে আপনাকেই বলছি, এদিক সেদিক কোথায় ঘোরাফেরা করেন, সরাসরি ফ্যাক্টরির সাথে কাজ করেন। যদি আপনি দুইটা টাকা লাভ করতে চান তাহলে আমাদের সাথে কানেকশন হয়ে যান। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সরাসরি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি এই চমৎকার এক্সক্লুসিভ কালেকশনটা। বাংলাদেশের সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমরাই প্রোভাইড করতেছি আপনাদের মাঝে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি যদি পেয়ে যান অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে, তাহলে কেন অন্য জায়গায় ঘুরে ঘুরে করবেন? একটা ছাদের নিচে যদি একশো প্লাস আইটেম পান তাহলে কেন আরো দশটা বিশটা দোকান ঘোরাঘুরি করতে যাবেন? কেন অযথা হয়রানির শিকার হবেন? দশটা দোকানদারের সাথে বিশটা কথা বলার তো দরকার নাই, একটা দোকানদারের সাথে দুইটা কথা বলেই প্রোডাক্ট নিয়ে যান। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব ব্যতিক্রম ধর্মী প্যাটার্নের প্রোডাক্টগুলো দিচ্ছি আমরাই আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বর্তমান ভাইরালের সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন, হ্যাঁ বর্তমান বাজারের সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন এবং হচ্ছে আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের লোগো থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বান্টি বাজার, আর বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমার হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যারা কখনো আসছেন বান্টি বাজার কিন্তু আমার শোরুমে আসেন নাই, আবার যদি আসেন অন্তত একবার হলেও আসবেন। যেহেতু আমি নিজের মেশিনের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি, সেজন্য অন্যদের তুলনায় দামে কম, মানে অনেক বেশি ভালো কোয়ালিটি আমার কাছে পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আলহামদুলিল্লাহ অনেক বেশি মানসম্মত, অনেক বেশি সমুন্নত, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন থাকবে অথেন্টিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহাকে কেন্দ্র করে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা দিছি আপনাদের জন্য, সবার পছন্দ হবে। এই ধরনের প্রোডাক্টগুলো কে না পছন্দ করে। দেখেন এত সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই উন্নত মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। ভাই যেহেতু আমরা সবকিছু নিজেরাই করে থাকি, সেহেতু অন্যদের তুলনায় আমি আপনাকে কমে দিতে পারবো। ভাই আমি যদি শোরুমেও সেল করতাম, এই মেশিনে একটা মাল করতে যে লাভ হয়, একটা লাভ হয় না, এই লাভের টাকাটা আমি ধইরা নিতাম। কিন্তু এখন আমার মেশিন আছে, এই লাভের টাকা বাদেই আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো।
আমি শোরুমে যেই দামে প্রোডাক্ট বিক্রি করি, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেম দামে বিক্রি করতে পারবেন, কেননা আমি আপনাকে ওইরকম একটা দাম, হ্যাঁ ওইরকম একটা প্রাইস আমি প্রোভাইড করে দিতে পারবো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি হিটলিস্টেড এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ভাই এই ধরনের প্রোডাক্ট দেখলে কার না পছন্দ হবে, এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। এই প্রোডাক্ট আপনি অন্য কারো শোরুমে পাবেন না, অন্য কারো কাছে পাবেন না। আপনি যদি বলেন যে এটা আপনি হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে পার্সোনালি বিক্রি করবেন, শুধু আপনি বিক্রি করবেন, এটা শুধু আপনিই করবেন, আমি আমার শোরুমেও বিক্রি করবো না, এমন কন্ডিশনেও কিন্তু আমরা প্রোডাক্ট করে থাকি, ঠিক আছে? তো আপনি টেনশনের কোনো কারণ নাই। HASIB PERFECT ফ‍্যাশন এমন একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে বিশ্বমানের প্রতিষ্ঠান। হ্যাঁ, এই প্রতিষ্ঠানের সাথে আপনি কাজ করলে ইনশাল্লাহ সর্বদাই একটু বেস্ট কোয়ালিটি পাবেন, একেবারে ব্যতিক্রম কোয়ালিটি পাবেন, আনকমন জিনিসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরাই প্রোভাইড করতেছি, নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রোডাক্ট নিজস্ব শোরুমের মাধ্যমে প্রোভাইড করতেছি। ভাই অনেক জায়গায় আপনি দেখবেন যে নিজস্ব মেশিন আছে, তারা নিজেরা সরাসরি মার্কেটে প্রোভাইড করে না, তারা নিজেরা মার্কেটের যে বাহিরের সেকশনটা আছে সেই সেকশনও প্রোভাইড করে, তাদের কাছ থেকে হাত বদল হওয়ার পরে আপনি পান এই প্রোডাক্টটা, ঠিক আছে? আর আমরা হচ্ছে এমন হোলসেলার যে আমরাই উৎপাদনকারী, আমরাই বিক্রেতা, আমরা বানাই, আমরাই বিক্রি করি। সেজন্য আমাদের এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মানসম্মত হয়ে থাকে এবং অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আপনি আমার কাছে পেয়ে যাবেন। তো আমি আর দীর্ঘায়িত করবো না, যদি সম্ভব হয় অন্তত একবার হলেও আমার শোরুমটা ভিজিট করে যাবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, যেমনটা ভিডিওতে দেখতেছেন সেম টু সেম তেমনটাই পাবেন, কথা দিচ্ছি। সুতরাং সময় নষ্ট করা যাবে না, এদিক সেদিক থেকে প্রোডাক্ট না নিয়ে প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করে সফল হন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।